দাদা, আমাদের অভিযোগ চোরকোলা রামদিয়া আশ্বিনকোটা সমবায় সমিতি যে ম্যানেজার আছে নিতাই দত্ত, মানে ওরফে শুভেন্দু দত্ত। আজকে ধরুন রাজ্য সরকার বলছে ঢেলে চাষি দিয়ে কৃষক দিয়ে লোন দিতে, আজকে আটের মাসে আমরা সাত পার্সেন্ট ইন্টারেস্টে লোন শোধ করেছি, কেউ জিনিস বন্ধক দিয়ে কেউ জমি বন্ধক দিয়ে। আজকে লোনটা যখন দেওয়ার তারিখ হচ্ছে, সেই লোনটা দিচ্ছে আমার পঞ্চাশ হাজার লোন হলে আমাদেরকে লোন দিচ্ছে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা। আমরা এটা সঠিক, আমাদের ক্রেডিট লিমিট কি আছে আমাদের দেখাতে হবে জনগণের, এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় নাম্বার হলো আমাদের সমবায় সমিতিতে একাত্তর দশমিক জিরো ফাইভ পার্সেন্ট ছাড় এসেছিল, আমাদের ছাড় দিয়েছে নিতাই দত্ত একাত্তর পার্সেন্ট, বাকি বাকি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে আঠারো লক্ষ টাকার কেস হচ্ছে, ওইটা ঘাবলা করেছে, চুরি করেছে নিতাই দত্ত। নিতাই দত্ত নিতাই দত্ত শঙ্করা সাহেব, নিতাই দত্ত শঙ্করা সাহেব। আচ্ছা, তৃতীয় নাম্বার হলো আমাদের সমবায় সমবায় সমিতির থেকে একটা জায়গা কিনা হয়েছে, সেটা বর্গা জমি, সরকারি যার ভ্যালুয়েশন দু লক্ষ দশ হাজার, আটানব্বই আটানব্বই লক্ষ টাকা দিয়ে সেই জায়গাটা কিনেছে, রেজিস্ট্রেশন করেছে। কিভাবে করেছে?
আমাদের কৃষি যন্ত্রপাতি আছে।
চুপ করো। আচ্ছা, আমাদের সমবায় সমিতি রাসায়নিক সারের গোডাউন আছে, আমরা কৃষকরা কোনোদিন সার পাইনি, সে চার বছর সার পাইনি, সেই রাসায়নিক সার নিতাই দত্ত সাহেব আর শঙ্কর ব্ল্যাকে বিক্রি করে। সমবায় সমিতির তিনটে আমাদের বড় ট্র্যাক্টর আছে, সেই ট্র্যাক্টর গুলো নিতাই দত্ত তার বাড়িতে নিয়ে জেলে রেখেছে।
তার বাড়িতে নিজের সম্পত্তি মনে করে। আপনারা কি এইসব দাবি তুলে কি বিক্ষোভ দেখাচ্ছেন?
আচ্ছা, দাঁড়ান, আমরা আচ্ছা আর শুনুন নাই, আরো পয়েন্ট নাম্বার আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি, আরো পয়েন্ট আছে আপনাকে বলি শুনুন।
এইসব দাবি তুলে কি আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
নিতাই দত্ত সমবায় সমিতির ম্যানেজার চাকরি করে, যার বেতন হচ্ছে আঠারো আঠারো হাজার থেকে কুড়ি হাজার টাকা, সে কয়েকশো কোটি টাকার মালিক কিভাবে হলো? আমরা আমরা রাজ্য সরকারের কাছে দাবি রাখছি যেন সিআইডি তদন্ত করে তাকে এখনই আজকে থেকে ম্যানেজারের পোস্ট থেকে পদত্যাগ করা হয়।
আপনারা তো রাস্তাও ব্লক করেছেন, এর জন্য কি করেছেন?
হ্যাঁ, যতক্ষণ না পদত্যাগ করবে ওকে নামানো হবে, আমরা পথ অবরোধ তুলবো না। চুপ কর সবাই।
আপনাদের কতক্ষণ আন্দোলন চলবে? আপনাদের কতক্ষণ
এখন আমাদের যতক্ষণ না নিতাই দত্ত সমবায় সমিতির ম্যানেজার পোস্ট থেকে ওকে পদত্যাগ করানো হবে, আমাদের আন্দোলন চলবে, পথ অবরোধ চলবে।
তখন আমার আপনার নাম? আপনার নাম?
আমার নাম মহসিন আলী মিদ্যা, বাড়ি চৌকোলা।